হ্যালো বন্ধুরা, welcome to our new blog. আজকে holi, holi special. এখন মনিষ্কা তার মাকে রং মাখাচ্ছে, দেখো।
হাই হাই।
মনিষ্কা এখানে রং গুলে রেখেছে, এখন ও দৌড়ে দৌড়ে যাচ্ছে ওখানে, ওই রং আনছে। এই দেখো রং আনছে। ওর মাকে রং মাখাচ্ছে। তো সব রংগুলো এখানে ফেলেছে। আর কালকে আমাদের কালী পুজো, তাই পোস্টে মাইক লেগে বেজে গেছে। এই আবির মাখবি চল। হ্যাপি হোলি। নিচু হও একটু,
আর অন্য রং,
অন্য রং দাও, অন্য রং দাও, অন্য রং দাও।
ও রঙ আর না,
মনিষ্কা এখানে রং আছে, রং নাও।
হলুদরা।
হ্যাঁ হলুদটা দাও। বাহ, যাও বলো কাকুকে পাঠিয়ে দাও। ও মনিষ্কা আর সৌমিকা দুজনে রং মাখছে, চলো। আর আমাকেও এই রং মাখিয়ে দিয়েছে। হা, ও হোলি হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ। চলো চলো রং মাখবে, চলো ভিতরে চলো, কালারিং রং মাখবে চলো।
বাঁ তেরো করতে হবে জান না কাঁচা আজ একটু মারবি
ও হোলি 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 হ্যাঁ।
আমার একটু ও ওরা হ্যাঁ ও গুতে মাখালে হবে, মুখে দিতে হবে তো।
ওয়াও,
হ্যাঁ রে,
কত রং, কত রং, দেখো না সব মিক্স করে করে মাখাচ্ছে। মনিষ্কা কাকুকে মাখাবে এবারে, নিচু হ। মাকে মাখাবে এবারে। সৌমিকাকে মাখিয়েছো?
আরে
ভূ দেখি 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 দেখি, টাকা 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 টাকা। বাদরামো শুরু হয়ে গেছে দুষ্ট মিয়া।
এই দেখ তার ভিজকে গেছে। ও জল দিয়ে নে না, জল দিয়ে নি। এই দেখ তোরা জল রং খেলিনি, যারা আসবে তাদের দিবি।
গালে ঢুকে গেছে।
এই! আবার কে আসছে তাকে রং দেবে, রেডি হয়ে বসে আছে।